আর ভাই মানে কি? সাইড হন। আর আপনি ভাই বলতেছেন কেন?
আমি তো
সরি বলেন। আপনি আপু বলেন, তাহলে আমি ঠিক ছিল।
এ ভাই দেখে চলতে পারেন না,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
এভাবে কেউ রাস্তা দিয়ে চলে? দেখে চলতে পারেন না,
দেখা চলবো মানে? একই তো হচ্ছে আপনি বাইক তুলে দিতেছেন, আর ভাই মানে কি? সাইড হন।
আপনি দেখে চলতে পারেন না, ফোন টিপতে টিপতে কেউ।
দেখা চলবো মানে আপনি তো বাইক লাগাই দিতেছেন, এইদিকে তো জায়গা ছিল, আপনি তো সাইড হয়ে চলতে পারতেন।
আরে আপনি তো ফোন টিপতে টিপতে আমার বাইকের উপরে উঠে যেতেছিলেন, আমি বাইক নিয়ে এদিক দিয়ে যাব না।
আমি ফোন টিপি নাকি সেটা ফ্যাক্ট ছিল না, আপনি তো সাইড হইতে পারতেন। আর আপনি ভাই বলতেছেন কেন?
আমি তো
আমাকে দেখে কি ভাই মনে হইতেছে?
আপনাকে ভাই, আমি ভাই বলবো, ভাই বলবো না?
शाबाश बेटा।
ফোন টিপতে টিপতে রাস্তার মাঝখানে থাকলে তো প্রবলেম হইতেই পারে, এটা তো আপনার ফল্ট, আমার ফল্ট।
সরি বলেন। আপনি আপু বলেন, তাহলে আমি ঠিক ছিল। আপনি ভাই বলতেছেন।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি একটু রাস্তায় একটু দেখে শুনে একটু পার হইন। আপনি ফোন টিপতে টিপতে যদি এভাবে রাস্তায়,
আর আপনিও দেখা হচ্ছে আপনি বাইক সবার উপর উঠাই দেন।
আমি তো আপনার উপরে উঠাই দিই নাই।
আপনি কথাবার্তাও ঠিক মতো বলতে পারতেছেন না, আপনি এখনো ননস্টপ আমার সাথে ঝগড়া করতেছেন।
আচ্ছা আপু ঠিক আছে আপু, সরি সরি আপু, ঠিক আছে।
নেক্সট টাইম থেকে দেখা চলবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।